এটার কন্ট্রাস্টটা যদি দেখেন, দেখো শাহিনুর আপু, এগুলো সবগুলো লস প্রাইসে দিয়ে দিচ্ছি। 5200 টাকার এক্সক্লুসিভ কাঞ্চি গাদোয়াল অনলি পেয়ে যাচ্ছেন আপনারা 4500 টাকা লস প্রাইস ধরে এগুলো ক্লিয়ার করে দিচ্ছি। এই যে 5200 টাকা ছিল, 5200 টাকার শাড়ি কততে দিচ্ছি? অনলি 4500 টাকা। ওকে, সো এটা যারা নিচ্ছেন, কালার দেখেন, এগুলা মার্কেটেও যদি যান, লুক দেখেন, এগুলো মার্কেটেও গেলে কোনোভাবে এগুলো চোখ বন্ধ করে 10,000 প্লাস ডিজার্ভ করে। হ্যাঁ, দেখা যাচ্ছে না তো ভাই, কেন? শাড়ি কেনার জন্য মুমু আপুর Classy Mart best. Thank you আপু। সবাইকে দেখতে পাচ্ছি ক্লিয়ারলি? একটু কমেন্ট করবো সব ঠিকঠাক আছে কিনা। ওকে, সো এটা যাদের ভালো লাগছে আপু, জাস্ট টেক আ স্ক্রিনশট। এগুলো আপনার লাখ টাকার ফিল দিবে। ডান। ওকে, তারপরে নেক্সট এটার ব্লাউজটাকে ধরে দেই। এই যে ধরেন, এই হচ্ছে ব্লাউজ পিসটা। পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকবে প্রতিটি শাড়ির ব্লাউজ পিসের জন্য, এবং শাড়ির টোনটা দেখলেই আপনারা বুঝতে পারবেন কত বেশি প্রিমিয়াম এবং কত বেশি এক্সক্লুসিভ একটা চাইতে একটা শাড়ি। আমি যে নাড়ছি চাড়ছি চমৎকার করে শাড়িতে কিন্তু ডুয়েল টোনটা থাকছে। ওকে, নেক্সট।